আসসালামু আলাইকুম। মুসা আলাইহিস সালাম ও মালাকুল মউত। মুসা আলাইহিস সালাম মালাকুল মউত তথা Azrail আলাইহিস সালামকে চড় মেরে কানা করে দিয়েছিলেন। এ কথাটি আমরা অনেকেই শুনেছি, কিন্তু কেন এমন ঘটেছিল? ঘটনাটা কতখানি সত্যি? মুসা আলাইহিস সালাম এর বয়স হয়েছে অনেক, শরীরে শক্তি এবার প্রায় শেষ হয়ে আসছে। বয়স বাড়লে এমনি হয়। বসে বসে অতীতের কথা ভাবছিলেন। এমন সময় মালাকুল মউত এসে হাজির হলেন। হয়তো সকলেই জানেন যে হযরত মুসা কলিমুল্লাহ আলাইহিস সালাম ছিলেন একজন গরম মেজাজের পয়গম্বর, যার শরীরে ছিল অনেক শক্তি। যখন মুসা আলাইহিস সালাম এর মৃত্যুকাল সন্নিকটে আসল, তখন হযরত Azrail আলাইহিস সালাম মানুষের রূপে যথাসময়ে উপস্থিত হয়ে বিনা সালামে তাহার ঘরে প্রবেশ করে বলেছিলেন, হে মুসা, মৃত্যুর জন্য প্রস্তুত হও। এমনিতেই বিনা সালামে ঘরে প্রবেশ, তার উপর পয়গম্বরের নাম সম্বোধন এবং মনুষ্যকৃতি Azrail আলাইহিস সালামকে দর্শন, এতে হজরত মুসা আলাইহিস সালাম স্বভাবতই ক্ষেপে রক্তিম বর্ণ হয়ে যান এবং প্রশ্ন করেন, কিভাবে আমার জান কবজ করবে? Azrail আলাইহিস সালাম বলেন, মুখ দিয়ে। মুসা আলাইহিস সালাম বলেন, যে মুখ দিয়ে আমি আল্লাহর নাম নেই তা দিয়ে কিভাবে তুমি জান কবজ করবে? এবার Azrail আলাইহিস সালাম বলেন, চোখ দিয়ে। মুসা আলাইহিস সালাম বলেন, যে চোখ দিয়ে আমি আল্লাহর দিদার পেয়েছি সেই চোখ দিয়ে কি করে তুমি আমার জান কবজ করবে? এবার Azrail আলাইহিস সালাম বলেন, নাক দিয়ে। মুসা আলাইহিস সালাম বলে, যে নাক দিয়ে আমি জান্নাতের সুঘ্রাণ পেয়েছি সেই নাক দিয়ে তুমি আমার জান কবজ করবে? এবার Azrail আলাইহিস সালাম পড়লেন বিপদে। তিনি বলেন, এত কিছু আমি জানি না, আমার কাজ জান কবজ করা, আপনি প্রস্তুত হন। এই কথা শোনার সাথে সাথে মুসা আলাইহিস সালাম এর মেজাজ গরম হয়ে গেল। তিনি বেয়াদবির শাস্তি স্বরূপ সাথে সাথে জোরে Azrail আলাইহিস সালামকে চপেটাঘাত করে বসেন। ফলস্বরূপ Azrail আলাইহিস সালাম একটি চক্ষুর দৃষ্টি হারিয়ে জান কবজের কথা ভুলে চলে যান সৃষ্টিকর্তার দরবারে এবং আরজ করেন, ইয়া রাব্বুল আলামিন, আপনার ওই রাগী বান্দা আমাকে চপেটাঘাত করে এমন অবস্থা করেছেন। রব্বুল আলামিন Azrail আলাইহিস সালামকে বললেন, তুমি পুনরায় যাও, ভদ্রতার সহিত আমার সালাম আর সুসংবাদ প্রদান করে বলো, মহান রব আপনার সাথে সাক্ষাৎ করবার প্রয়াস করেছেন। মহান রবের এরূপ নির্দেশ পেয়ে হজরত Azrail আলাইহিস সালাম পুনরায় মুসা আলাইহিস সালামের নিকটে গিয়ে আল্লাহ পাকের শেখানো কৌশলে কথা বলা শুরু করেন।
বিভিন্ন বর্ণনায় পাওয়া যায় মুসা আলাইহিস সালাম মালাকুল মউতকে বলেন, মৃত্যুর আগে আমি আজ একবার তোর পাহাড়ে যেতে চাই, আপনার দিদার পেতে চাই। আল্লাহ তাআলা তার আর্জি কবুল করে তাকে সেখানে যাবার অনুমতি দিলেন। তিনি কাল বিলম্ব না করে সেখানে রওনা দিলেন। গিয়ে সেখানে আল্লাহর নূরের ঝলকানিতে আল্লাহর সাথে কথা বললেন। মুসা আলাইহিস সালাম এরপর তুর পাহাড় থেকে সামনের দিকে অগ্রসর হয়ে দেখতে পেলেন সাতজন লোক একটি কবর খনন করছেন। তিনি জিজ্ঞাসা করলেন, কার জন্য এই কবর খনন করা হচ্ছে? লোকগুলো বললেন, একজন ইমানদার লোকের মৃত্যু হবে তার জন্য। মুসা আলাইহিস সালাম তাদের সাথে কবর খোঁড়ায় যোগ দিলেন। তারা বললেন, যে মারা যাবে সে দেখতে আপনার মতো লম্বা, আপনি যদি শুয়ে দেখতেন কবরের মাপ ঠিক আছে কিনা। এরপর মুসা আলাইহিস সালাম সেখানে শুয়ে পড়লেন। সেখানে শুয়ে তিনি বললেন, হে আল্লাহ, এ জায়গাটা কত নির্জন। এরপর মুসা আলাইহিস সালাম সেখানে শুয়ে পড়লেন। সেখানে শুয়ে তিনি বললেন, হে আল্লাহ, এ জায়গাটা কত নির্জন, আমার জন্য এই জায়গাটা কবুল করুন। এই কথা বলার সাথে সাথে একজন ফেরেশতা এসে একটি আপেল তাকে খেতে দিলেন। তিনি বিসমিল্লাহ বলে আপেলটি কামড় দিলেন। সাথে সাথে তার জান কবজ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেখানে উপস্থিত ফেরেশতারা তাকে উঠিয়ে গোসল করিয়ে জানাজা দিয়ে সেখানে সমাহিত করলেন। এর জন্য আজও জানা যায়নি মুসা আলাইহিস সালামের কবর কোথায়। আসসালামু আলাইকুম।